কোনো বৌদ্ধ যদি কালেমা পড়ে, তার সাথে কোনো দুশ্মনী আমাদের থাকবে? আমরা বুক মিলিয়ে নেব। এটা ইসলাম, এটা ইসলাম। দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, হঠাৎ করে চলে যেতে হবে, এমন দিনও যেতে হয়, যাওয়ার আগে কোনো সিগন্যালও দেয়া হবে না। এই জন্য বিবেকটা মরে, বিবেকটা মেরে ফেলে মরবেন না, পশুর কাতারে নাম লিখায়া মরবেন না, মানুষের কাতারে থেকে মারা যান। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে যখন তার সম্মুখে দাঁড় করাবেন, তিনি হিসাব শুরু করার আগে মানুষের কলবটাকে তিনি বের করে কলবটা সেকে নেবেন, দেখবেন কলবে কি আছে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুলুব ওয়া হুসিলা মা ফিস সুদূর। তারা কি জানে না? সে কি জানে না যখন তার কবর খুলে দেয়া হবে, ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে যা আছে সেটাকে তুলে ফেলা হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার কলবে যা আছে সেটাকে আমি আলাদা করে সংগ্রহ করব। কলবে কি আল্লাহর প্রেম ছিল না দলের প্রেম ছিল? আল্লাহ দেখবেন। কলবে কি কোরআনের প্রাধান্য ছিল না তোমার দলীয় নেতার কথার প্রাধান্য ছিল? আল্লাহ সেটা দেখবেন। তাদের কলব কোরআনমুখী না আল্লাহমুখী না, আল্লাহ জাহান্নামে ফেলে দেবেন। আর যাদের কলব হবে আল্লাহমুখী, কোরআনমুখী, আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন। আমার সামনে যারা বসে আছেন, জান্নাতে যাওয়ার শখ আছে না? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমরা মায়ের পেট থেকে আসার সময় কোনো দলের কর্মী হয়ে আইছিলাম? তা আমরা কেন বিবেক বিক্রি করব? ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। অতঃপর আদম এবং হাওয়া থেকে তিনি আল্লাহ অগণিত নারী অগণিত পুরুষ পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সবাই পড়েন সুবহানাল্লাহ। আদম হাওয়া থেকে এবার আল্লাহ তাআলা তাদের বিয়ের মাধ্যমে দুনিয়ায় জান্নাতি বিয়ে পড়াইয়া দিলেন, পরে দুনিয়ায় পাঠাইয়া দিলেন, তারপরে তাদের থেকে সন্তান শুরু হলো। ঐতিহাসিকদের বর্ণনায় পাওয়া যায় হযরত আদমের বিশ জোড়া সন্তান হয়েছে, চল্লিশ জন। কেউ কেউ বলেছেন বিশ জোড়া না, চল্লিশ জোড়া, আশি জন, কম বেশি বক্তৃতা আছে। তবে প্রতি জোড়াতে ছেলে হতো একটা, মেয়ে হতো একটা। পৃথিবীতে মানুষ আসা শুরু হলো, এ ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই আয়াতে কারিমা থেকে যে মেসেজ আজকে আপনাদেরকে আমি দেওয়ার জন্য এই আয়াত সামনে এনেছি, ওই মেসেজ হচ্ছে নারী এবং পুরুষের মাঝে দ্বন্দ্ব বাঁধাইয়া দিতে চায় এমন ষড়যন্ত্র বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে।
অথচ নারী পুরুষের মাঝে কোনো দ্বন্দ্ব নাই। ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশকে বিভিন্ন জায়গায় সংস্কার করে নতুন করে সাজাতে চায়। চুয়ান্ন বছরের বাংলাদেশ, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। শুধু আল্লাহর কোরআনের সংস্কারের কোনো প্রয়োজন হয় না। আমরা যে বই লিখি, আমাদের বইও কিন্তু আমরা এক দুই বছর পরে, তিন বছর পরে এটারে নতুন সংস্করণ বের করি। দেখবেন যে আমার লেখা আটটা বই আছে, আলহামদুলিল্লাহ, অনেক লেখক লিখেছে। দেখবেন এখানে লেখা আছে, আমরা যখন বই ছাপাই তখন যদি এবছর ছাপাইছি, আগামীবার শেষ হয়ে গেছে, ঠিক এটা আবার ছাপাইছি, তাহলে আমরা বলি প্রকাশ, সংস্কার বলি না, সংস্করণ বলি না। এটার প্রথম প্রকাশ দু হাজার চব্বিশ, দ্বিতীয় প্রকাশ দু হাজার পঁচিশ, আবার ছাপাইছি দুই হাজার ছাব্বিশ। কিন্তু আমার এই বইতে কিছু বাদ দিছি, কিছু নতুন করে লিখছি। আমার কাছে মনে হয়েছে যে এই বইতে যা লিখছি এই তথ্যটা ভুল ছিল, এটা বাদ দেয়া দরকার, অথবা এখানে আরো কিছু যোগ করা দরকার ছিল, এটা যোগ করা দরকার। তাহলে আমি পরের বার যখন ছাপাবো, এটার নাম হলো সংস্করণ, এটার প্রকাশ লিখব না। আমি কি কথা বুঝাইতে পারতেছি? আল্লাহর কোরআন অনবদ্য এক কিতাব। এটা নাজিল হয়েছে, বয়স হয়ে গেছে কত? সাড়ে চোদ্দশো বছরের কাছাকাছি। এর মাঝে একটা অক্ষর পরিবর্তনের কোনো প্রয়োজন হয় নাই। কিয়ামত পর্যন্ত পরিবর্তন, পরিবর্তন, সংযোজন, বিয়োজন প্রয়োজন হবে না। এটা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এটাতে সব আছে, সব আছে, যা দরকার সব। ছাত্র জীবন থেকে মিছিল করেছি, আপনারাও করেছেন, শুনেছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। শোনেন নাই? এটাকে কোনো দলের মিছিল নাকি? এটা মুসলমান, এটা কোরআনওয়ালা, কোরআন প্রেমিক সকলের মিছিল, ঠিক কিনা? আসলে কোরআনে সব সমস্যার সমাধান আছে। এ কোরআন থেকে আমরা সমাধান চারিভাবে নেই। একটা হচ্ছে ইবারাতুন নাস, আরেকটা হচ্ছে ইশারাতুন নাস, আরেকটা হচ্ছে দালালাতুন নাস, আরেকটা হচ্ছে ইকতিজাউন নাস। কোরআনে সবকিছু বক্তব্য স্পষ্ট নাই, কোনটা আছে স্পষ্ট, একবার সরাসরি এবারতে আছে, কোনটা এবারতে নাই, সেটা শব্দ দিয়ে বোঝা যায় দালালাত। কোনটা ইশারা দিয়ে বোঝা যায়, ইশারা দিয়ে বোঝা যায় না? যারা বোবা মানুষ তারা কি সরাসরি শব্দ বলে? কিন্তু তাদের কথাগুলো কি দিয়ে বলে? কথা বলে না ভাইয়ের, কি দিয়ে বলে? আচ্ছা, বোবা ইশারা দিলে আমরা বুঝি না? দেখেন কোরআনের কিছু শব্দ আছে ইশারা দিয়েছে, ইশারা দিয়ে বোঝা যাবে। কিছু আছে ইকতেজা, তার চাহিদা দিয়ে বোঝা যাবে। কোরআনে সব আছে, এ কোরআনের সংস্করণের কোনো প্রয়োজন নাই, কোরআন অবিচল। কিন্তু আর কোরআন বাদ দিয়া যত বই আছে, কিতাব আছে, সব জায়গায় ভুলের সম্ভাবনা আছে, তাই সেটার মাঝে পরিবর্তন হওয়ার সম্ভাবনাও আছে। সেখানে কিছু গ্রহণীয়, আবার কিছু হয় বর্জনীয়। যে হাদিস রাসূল আমাদেরকে শোনাইছেন, ওই হাদিসের বইয়ের মাঝেও অগ্রহণযোগ্য হাদিস আছে না নাই? এই জন্য দেখবেন যে মুহাদ্দিসরা যখন আলেমরা কথা বলে তখন বলে যে হাদিসটা জাল। এই শব্দটা কি আপনারা শোনেন নাই? বলে এটা জাল হাদিস, কিতাবে আছে কিন্তু এটা গ্রহণ করা যাবে না। শুধু কোরআন টপ টু বটম, বা থেকে বিসমিল্লাহর নাসের নাসিন পর্যন্ত যা আছে সবটা গ্রহণীয়, একটা অক্ষর বর্জন করা যাবে না, সব। তো বাংলাদেশ সরকার চুয়ান্ন বছর ধরে চলে আসা বাংলাদেশের অনেক জায়গায় সংস্কার করতেছে। সে সংস্কারের লাইন ধরে নারী কমিশন বানাইছে। অগাস্ট বিপ্লবের পরে কথা উঠেছে যে সংস্কার হোক, ওকে, যেগুলো ভুল আছে যেগুলো বাদ দাও, যেগুলো অপ্রয়োজনীয় বাদ দাও, যেগুলো নতুন করে দরকার ঢুকাও। আমাদের সংবিধান লিখেছে সেভেন্টি টুতে, দেশ স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, দ্বিতীয় বছরই সংবিধান লেখা হয়, চলছে দু হাজার পঁচিশ, এ পর্যন্ত আমাদের সংবিধান পরিবর্তন হয়েছে আঠারো বার। শিক্ষিত লোকেরা সবাই জানেন কতবার পরিবর্তন হয়েছে? আঠারো বার। এবার যখন আবার হবে তাহলে মোট কতবার হবে? উনিশ বার। তবে এবার একটু বেশি পরিমাণ সংস্করণ হবে। সরকার সংস্কার করছে, তার মাঝে এবার নারী কমিশন নামে একটা কমিশন বানাইছে যে বাংলাদেশে নারীদের ব্যাপারে তোমরা কিছু প্রস্তাবনা দেও। কিন্তু ইউনূসের সরকারের নারী কমিশন এমন প্রস্তাব দিছে যে প্রস্তাবে এমন কিছু অংশ আছে যেগুলো বিশ্বাস করার সাথে সাথে মানুষ কাফের হয়ে যাবে।
ইতিমধ্যে নারী কমিশনের প্রদত্ত প্রস্তাবনায় আলেম ওলামাদের অনেক কথা আপনারা শুনছেন। যেমন আজকেও ঢাকাতে হেফাজতের সম্মেলন হয়েছে, শোনেন নাই? আজকেও হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের মহাসমাবেশ। বিষয়বস্তু হচ্ছে নারী কমিশনের প্রদত্ত প্রস্তাবিত সংস্করণের যে বিষয়গুলো, সেগুলো নিয়ে যে অংশগুলো, প্রতিপাদ্যগুলো আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক, সেগুলো নিয়ে কথা বলা। গত পরশুদিন সরমনায়ের পীর সাহেবের সেমিনার ছিল, সেখানে আমিও গেস্ট হিসাবে গিয়েছি, বক্তৃতা দিয়েছি। আলোচনা চলছে নারী কমিশন নিয়ে মসজিদগুলোতে জুমার, কারণ যে প্রস্তাব আসছে এখনো সে প্রস্তাব সরকার গ্রহণ করে নাই, ইউনূস সাহেবের কাছে জমা দিয়েছে। কিন্তু আমরা আলেমরা যখন শুনেছি তখন আমরা সরকারকে বলবো, জাতিকে বলবো, আপনাদেরকে বলবো, ওখানে যদি ভুল কিছু থাকে তা গ্রহণ করা যাবে না। কোন কোনটা ভুল কোনটা অন্যায় সেটা তুলে ধরার দায়িত্ব আলেমদের আছে না নাই? যদি কোনো ভুল কথা আমার বাবা বলে, সেটা কি আমার বাবা হওয়ার কারণে আমি সাপোর্ট করব? এটা কি নীতি হতে পারে? ভুল ভুল যেই করুক, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। কিছু লোক আছে দলের কাছে বিবেক বন্ধক দেয়, হে নিজে দে দল করে, কয় না আমার দলের কোনো ভুল নাই। দলের নেতা ভুল করলে ভুল যদি ধরা খেয়ে যায়, আস্তে করে চুপ থাকে, কোন এটা কোন যাব না, আমার দলে করছে। এই লোকগুলো বিবেকহীন। উলাইকা কাল আনআম, আল্লাহ কয় এমন লোক হলো পশু, এগুলো মানুষ না। কারণ আল্লাহ তাআলা পশুকে মগজ দিয়েছে, বিবেক দেয় নাই। গরুর মগজ আসেনি? মানুষের মগজ আসেনি? কিন্তু গরুর কি বিবেক আছে? গরুর কি আকল, আকল মান বলা হয়? মগজ কুত্তারও আছে নাই? মুরগির নাই? তাই বলে কি আকল আছে? এই জন্য আরবিতে একটি কথা আছে, জাবিউল আকল, জাবিউল আকল, আকলওয়ালা গায়রু জাবিউল আকল। আরেক দল আলোক আকলহীন, যারা অন্যায় দেখার পরেও চুপ করে থাকে, মুখ ফোটে না। আল্লাহ তোমার গরুকে মুখ দেয় নাই, তোমারে মুখ দিছে। গরুকে আকল দেয় নাই, তোমাকে আকল দিছে। কিন্তু অন্যায় দেখার পরেও তুমি বলবা না, মুখ দিয়া লাভটা হলো কি? অন্যায় বুঝার পরেও চুপ থাকবা, আকল থেকে লাভ হলো কি? এজন্য কোরআনে আল্লাহ বলেন, কিছু মানুষ আছে যারা মানুষের মতো দেখতে, কিন্তু উলাইকা কাল আনআম, বরং এগুলো আসলে মানুষ না, এগুলো পশুর মতো, এগুলো পশু। বালহুম আদাল, তারা আরো নিচু।
গত পনেরো বছর যারা দেশ চালাইছে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান করেছি, আমরা হুজুররা বিশেষ করে, এগুলো আপনারা জানেন। কিন্তু এখন আমরা আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান করছি। আমাদের নীতি ব্যক্তি না, আমাদের লক্ষ্য দল না, আমাদের সামনে থাকবে কোরআন। কোরআনের সাথে যে মিলবে না তার সাথে আমরা থাকতে পারি না। আবার যদি আমাদের যারা দুশ্মন, যাদের সাথে আমাদের ঝগড়া, তারাও যদি কোরআনের পক্ষে আসে, আমরা বুক মিলাবো, ঠিক না? যে ইহুদিরা আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে, ওই ইহুদিদের মাঝে কেউ যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমরা কি বুক মিলাবো না? কথা বলে না কেন আমার বাইরে? বুক মিলাবো না? হাত মিলাবো না? এই যে মায়ানমারে আমাদের বারো লক্ষ তেরো লক্ষ মুসলমানকে মাইরা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এই বৌদ্ধগুলো আমাদের দুশ্মন, তারা মায়ানমারে মুসলমানকে কচু কাটা করেছে, কিন্তু তাদের কোনো বৌদ্ধ যদি কালেমা পড়ে তার সাথে কোনো দুশ্মনী আমাদের থাকবে? আমরা বুক মিলিয়ে নেব। এটা ইসলাম, এটা ইসলাম। দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, হঠাৎ করে চলে যেতে হবে, এমন দিনও যেতে হয়, যাওয়ার আগে কোনো সিগন্যালও দেয়া হবে না। এই জন্য বিবেকটা মরে, বিবেকটা মেরে ফেলে মরবেন না, পশুর কাতারে নাম লিখায়া মরবেন না, মানুষের কাতারে থেকে মারা যান। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে যখন তার সম্মুখে দাঁড় করাবেন, তিনি হিসাব শুরু করার আগে মানুষের কলবটাকে তিনি বের করে কলবটা সেকে নেবেন, দেখবেন কলবে কি আছে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুলুব ওয়া হুসিলা মা ফিস সুদূর। তারা কি জানে না? সে কি জানে না যখন তার কবর খুলে দেয়া হবে, ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে যা আছে সেটাকে তুলে ফেলা হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার কলবে যা আছে সেটাকে আমি আলাদা করে সংগ্রহ করব। কলবে কি আল্লাহর প্রেম ছিল না দলের প্রেম ছিল? আল্লাহ দেখবেন। কলবে কি কোরআনের প্রাধান্য ছিল না তোমার দলীয় নেতার কথার প্রাধান্য ছিল? আল্লাহ সেটা দেখবেন। যাদের কলব কোরআনমুখী না, আল্লাহমুখী না, আল্লাহ জাহান্নামে ফেলে দেবেন। আর যাদের কলব হবে আল্লাহমুখী, কোরআনমুখী, আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন। আমার সামনে যারা বসে আছেন, জান্নাতে যাওয়ার শখ আছে না? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমরা মায়ের পেট থেকে আসার সময় কোনো দলের কর্মী হয়ে আইছিলাম? তা আমরা কেন বিবেক বিক্রি করব? যখনই দেখবেন আপনার চিন্তা কোরআনের সাথে মিলে না।